স্বামীবিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল শোভাযাত্রা। স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী ও রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের পক্ষ থেকে আয়োজিত হল শোভাযাত্রা। এই শোভাযাত্রা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রধান কার্যালয় থেকে শুরু হয়ে ব্যারাকপুর রেল স্টেশন পর্যন্ত আয়োজিত হয়। স্বামী বিবেকানন্দের সাজে সজ্জিত হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের তিন হাজারেরও বেশি ছাত্রছাত্রী এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রী ছাড়াও এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, ভারতীয় নারী কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজেরা। স্বামী নিত্যরূপানন্দ মহারাজ জানান, স্বামীজিকে অনুসরণ করানোর আবেদন জানিয়ে স্বামীজির পোশাক পরে এই শোভাযাত্রার আয়োজন করা।
একশো তেষট্টিতম জন্মদিনে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রাম হলো যে আমরা এই জাতীয় পতাকা উত্তোলন করলাম, কারণ স্বামীজি হচ্ছেন নেতাজি গান্ধীজি the four father, তার থেকেই তারা সৃষ্টি হয়েছেন, তার থেকে তার অনুপ্রেরণা পেয়েছেন। সুতরাং জাতীয় পতাকা উত্তোলন আমার মনে হয় বারোই জানুয়ারি সব জায়গায় করা দরকার, সেই জন্য আমরা করলাম, আমি বলিনি। সেকেন্ড হলো যে আমাদের মিশনের পঞ্চাশ বছর পূর্তি চলছে, তো তার আজকে শুভ অনুষ্ঠান শুরু হলো, কারণ স্বামীজিকে কেন্দ্র করেই আমাদের মিশন। পশ্চিমবঙ্গে তিনটে মঠ কাজ করে রামকৃষ্ণ মিশন হচ্ছে বেলুড়ে, দক্ষিণেশ্বর সারদা মঠ, আর এটা ব্যারাকপুর বিবেকানন্দ মঠ। বিবেকানন্দ মঠের মূল লক্ষ্য হলো স্বামীজির বাণীকে কাজে লাগানো, স্বামীজির বাণীকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের তৈরি করা, সমাজের সেবা করা। তার মূল কথা হলো শিব জ্ঞানের জীব সেবা, দুস্থ মানুষের সেবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এরকম প্রায় বারোশো স্টুডেন্ট আমাদের বিভিন্ন শাখায় পড়াশোনা করে ফ্রি অফ কস্ট, এবং কিছু প্রতিবন্ধী বালিকারাও পড়াশোনা করে। তো এইটা। আর থার্ড হলো যে আমরা স্টুডেন্টদের বলতে যে গেরুয়া পরিয়ে যে তোমরা স্বামীজিকে অনুসরণ করো। তার কারণ ধরুন একজন মিলিটারি অফিসার পোশাকে থেকে তার একটা আলাদা শক্তি থাকে, সাধারণ পোশাকে শক্তি থাকে না। স্বামীজির পোশাকে আমরা তাদেরকে দিলাম যে তারা স্বামীজির পোশাকের যে গুরুত্ব, তার যে ত্যাগের মহিমা সেটা বুঝতে পারে। এবং এটা ভারতবর্ষে প্রথম যে পোশাকে পরে কখনো র্যালি হয়নি। তো আমি আশা করব এর একটা প্রভাব সমাজে পড়বে এবং সমাজের সর্বত্র এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হবে।
কত কত স্টুডেন্ট এখানে র্যালিতে নেমেছে আজ?
একটা মেডিসিন দিয়ে একটা মেডিসিন
প্রায় তিন হাজার স্টুডেন্ট নেমেছে র্যালি আমাদের স্কুলের, ব্যারাকপুরের স্কুলে।
কটা মঠের আজকে? শুধু ব্যারাকপুরের?
একটা মেডিসিন দিয়ে সমস্ত অসুখের ট্রিটমেন্ট, একটা বই দিয়ে সব।
সব স্তরের মানুষদের অনুপ্রাণিত, এইটা কি করে পসিবল?
হ্যাঁ, মানে স্বামীজি লিখছেন, স্বামীজি লিখছেন বলে একটা বই আছে। আসল স্বামীজি একটা মানুষের জীবনে যত সমস্যা হয় স্বামীজি সবগুলোই উপভোগ, মানে তার জীবনে সবকটাই এসছে। যেমন ধরুন প্রথম হলো আর্থিক কষ্ট, তার জীবনে এমন ঘটনা ঘটেছে তিনি চাকরি পাননি, রাস্তায় ঘুরেছেন, তাকে লোকে চাকরিও দেয়নি, আর তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন না, প্লেন গ্র্যাজুয়েট ছিলেন, এক নম্বর। দ্বিতীয় হলো ধরুন তিনি তার পিতামাতা, পিতামাতা পিতা কম কম বয়সে মারা গেছেন, ইনকামের লোককে বাড়িতে ছিল না, তিনি একা। তারপর তার উপর গুরুদায়িত্ব ভগবান শ্রীরামকৃষ্ণ দিয়েছেন, দেশকে জাগাতে হবে, সারা পৃথিবীতে সম্প্রীতির বাণী, সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করতে হবে। এতগুলো সত্ত্বেও তিনি বিবেকানন্দ। সুতরাং তিনি আমাদের সমাজের একটা মানুষের যত রকম সমস্যা হতে পারে সেটা তিনি মোকাবেলা করেও বিবেকানন্দ হয়েছেন। তাহলে আমরা কেন হতে পারি? আমাদের তো এতগুলো সমস্যা নেই। নিত্যানন্দ মহারাজের মতো তিনি একটা অনাথ বাচ্চা ছিলেন, রমনা মিশনে ভর্তি হয়েছিলেন যখন তিনি বাংলাদেশ রেফিউজি, একটা।
সাধু সন্ন্যাসী সেবা করে গেছেন, তাদের ত্যাগের কথা। বর্তমানে যেসব সাধু সন্ন্যাসী সেবা করছে রঞ্জিত হয়ে গেছে, এটা আমি মানস চক্ষে দেখতে পাচ্ছি।